বিরোধী রাজনৈতিক কর্মীদের গ্রেফতার এবং আটকাবস্থায় মৃত্যুর ঘটনায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান যা বলছেন। এবং সর্বশেষ জানাবো খালেদা জিয়া, কর্তৃত্ববাদী সরকার এবং বোধহীন সুশীল সমাজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিরোধী রাজনৈতিক কর্মীদের গ্রেফতার এবং আটকাবস্থায় মৃত্যুর ঘটনায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান যা বলছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার টার্ক এক বিবৃতিতে Bangladesh এর নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা, বিরোধী রাজনৈতিক কর্মীদের গ্রেফতার এবং আটকাবস্থায় মৃত্যুর ঘটনায় উদ্বেগ জানিয়েছেন। তিনি প্রকৃত অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের জন্য সরকারকে গতিপথ পরিবর্তন করার আহ্বান জানিয়েছেন। সোমবার দেয়া এক বিবৃতিতে টার্ক নবনির্বাচিত সরকারকে দেশের গণতন্ত্র, মানবাধিকারের প্রতি প্রতিশ্রুতি পূরণে পদক্ষেপ নিতে আহ্বান জানান। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান বলেছেন, আটাশ অক্টোবর পর্যন্ত বিরোধী দলের গুরুত্বপূর্ণ নেতা সহ প্রায় পঁচিশ হাজারের মতো কর্মী গ্রেপ্তার হয়েছে। গত দুই মাসে অন্তত দশ জন বিরোধী দলের সমর্থক জেল কাস্টডিতে মারা গেছে বা খুন হয়েছে। অনেক মানবাধিকার কর্মী আত্মগোপনে যেতে বাধ্য হয়েছেন, কেউ কেউ দেশ ছেড়ে চলে গিয়েছেন। যেখানে নভেম্বরে বেশিরভাগ সন্দেহভাজন জোরপূর্বক গুমের ঘটনার খবর প্রকাশিত হয়েছে। বিবৃতিতে মিস্টার টার্ক বলেছেন, এসব ঘটনার স্বাধীন তদন্ত হওয়া উচিত এবং যারা জড়িত তাদের অবশ্যই স্বচ্ছ এবং ন্যায় বিচারের আওতায় আনতে হবে। খালেদা জিয়া, কর্তৃত্ববাদী সরকার এবং বোধহীন সুশীল সমাজ। খালেদা জিয়ার শারীরিক অবস্থা বেশ খারাপ। চিকিৎসক ও নিকটজনদের দেয়া তথ্য মতে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। সম্প্রতি তার চিকিৎসকেরা সংবাদ সম্মেলনে বেশ পরিষ্কার করে এই রাজনৈতিক নেত্রীর সংকটাপন্ন অবস্থার বিবরণ দিয়েছেন। জানিয়েছেন, এ ধরনের রোগে দেশে চিকিৎসার সুব্যবস্থা নেই। সুব্যবস্থার জন্য বা সুচিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নেওয়া প্রয়োজন। কিন্তু এদিকে খালেদা জিয়ার বিদেশ যাওয়ার অনুমতি নিয়ে টালবাহানা করে চলেছে আওয়ামী লীগ সরকার। খালেদা জিয়ার সুচিকিৎসা বিষয়ে সরকারের নীতি নির্ধারকদের দেয়া বক্তব্য গতানুগতিক রাজনৈতিক বিরোধিতার ঊর্ধ্বে উঠতে পারছে না। মানবিক আচরণ তো দূরের কথা, মৃত্যুর প্রায় কাছাকাছি চলে যাওয়া এই রাজনৈতিক নেত্রীদের স্বাভাবিক চিকিৎসা সেবা দেয়া হচ্ছে কিনা তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা নেয়ার সুযোগ দেয়া উচিত কিনা তা নিয়ে নানা আলোচনা হচ্ছে। এই আলোচনার একটা বড় অংশ জুড়ে রয়েছে বিচারিক প্রক্রিয়ার আলাপ। অবস্থা দেখে মনে হচ্ছে Bangladesh যেন বড়ই সুষ্ঠু বিচারের দেশ। ভাবে মনে হচ্ছে এদেশে রাজনৈতিক বিবেচনায় কোনো বিচারের রায় দেয়া হয় না। খুনের আসামি রাষ্ট্রপতির নির্দেশে ছাড়া পায় না, কিংবা শুধু প্রভাবশালী বাহিনীর আত্মীয় হবার কারণে এদেশে কেউ বিশেষ সুবিধা পায় না। অথচ এর সবকিছুই চলে এদেশে। শুধু যখন দেশের সাবেক প্রধানমন্ত্রী ও স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রধান নেত্রীর জীবন মরণের প্রশ্ন, তখনই কেমন করে জানি সরকার ভয়ানক আইনের শাসক হয়ে যায়।
যখন প্রধান প্রতিপক্ষ শারীরিকভাবে প্রায় অক্ষম, সত্তর অর্ধ রোগাক্রান্ত, প্রায় মৃত্যুর কাছাকাছি, তখন আওয়ামী লীগের এই প্রচণ্ড আইন প্রীতি অমানবিকতার আরেকটি উদাহরণ হিসেবেই ধরা যায়। অবস্থার দৃষ্টি মনে হচ্ছে Bangladesh এ আইন আওয়ামী লীগ সমর্থকদের সুবিধা নিশ্চিত করতে আর বিরোধীদের দমনে হাতিয়ার হয়ে কাজ করছে। শুধু যারা আওয়ামী লীগকে সমর্থন করে তারাই না, দেশের সুশীল সমাজ ও বুদ্ধিজীবী হিসেবে পরিচিত অনেকেই খালেদা জিয়ার এই সংকটপূর্ণ সময়ে আইনের মার প্যাচ সামনে এনে বরাবরের মতোই আওয়ামী স্বার্থ রক্ষায় কাজ করে চলেছেন। খালেদা জিয়ার নানা সমালোচনা থাকতে পারে। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারির মতো বিতর্কিত নির্বাচন তার আমলেই হয়েছে। তিনি হয়তো কোনো পারফেক্ট নেতা নন, আবার বাঙালির আবেগী মনের কথা আর বয়ানের মোহ যে তিনি তৈরি করতে পারেননি সেটাও সত্য। তাই বিতর্কিত নির্বাচন করে তার ফায়দাও তিনি নিতে পারেননি। খালেদার সমালোচকদের অনেকেই বলেন তিনি খুবই এলিটিস্ট, তাই প্রধান প্রতিপক্ষের মতো তিনি রান্না করা, মাছ ধরা, রিকশায় ঘুরে বেড়ানোর ছবি দিয়ে মানুষের মন জয় করেন না, করার চেষ্টাও তার মধ্যে লক্ষ্য করা যায় না। তিনি সাধারণ জনগণের নেত্রী নন, এই অভিযোগ করা হয়। এত সব সমালোচনা সত্ত্বেও তিনি যে বাংলাদেশিদের কাছে তুমুল জনপ্রিয় তার বিভিন্ন নজির কিন্তু থেকেই যায়। খালেদা জিয়া সাধারণত প্রতিটি জাতীয় নির্বাচনে পাঁচটি করে আসনে প্রতিদ্বন্দ্বিতা করতেন। কোনো আসনে নির্বাচনে কখনো পরাজিত হওয়ার কোনো রেকর্ড নেই তার। সমালোচকদের ভাষ্য মতে তিনি যদি সাধারণের নেত্রী না হবেন তাহলে সাধারণ মানুষের মধ্যে, গ্রামে গঞ্জে খেটে খাওয়া মানুষের মধ্যে তিনি কিভাবে এত জনপ্রিয় হয়ে উঠলেন সেটি একটি ধাঁধা। নাকি আমরা নগরের মধ্যবিত্ত আর বুদ্ধিবৃত্তিক শ্রেণীর জনপ্রিয়তার যে মাপকাঠি তৈরি করেছি, নেতা নেত্রীর যে গুণাবলী আমাদের কাম্য তা খুবই সংকীর্ণ? নাকি ঢাকা ভিত্তিক নাগরিক ভ্যালু ঢাকার বাইরে কাদামাটি ঘনিষ্ঠ মানুষদের চেয়ে আলাদা? তাই প্রশ্ন জাগে, যে খালেদা জিয়াকে আমি আপনি আর্ম চেয়ার বুদ্ধিজীবিতা দিয়ে মাপছি, তিনি কি তার চেয়ে বেশি কিছু ডিজার্ভ করেন? খালেদা জিয়ার নগর ভিত্তিক সমালোচকেরা তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলে থাকে, অথচ একটু খুঁটিয়ে দেখলেই বোঝা যায় এই সমালোচনা আসলে খালেদা জিয়ার অযোগ্যতার চেয়ে যোগ্যতাকেই তুলে ধরে। তথাকথিত শিক্ষিত শ্রেণী যতই এই রাজনৈতিক নেত্রীকে ছোট করুক না কেন, তাদের মানতেই হবে বিএনপিকে পূর্ণাঙ্গ একটি দলে পরিণত করেছে এই খালেদা জিয়ার নেতৃত্বেই। মৃত্যুর আগে জিয়াউর রহমানের চট্টগ্রাম সফরের একটা বড় উদ্দেশ্য ছিল সে অঞ্চলে দলীয় কোন্দলের নিয়ন্ত্রণ আনা। বেঁচে থাকতে জিয়াউর রহমান তার দলের তৃণমূল পর্যায়ের সংকট কাটিয়ে ওঠার সুযোগ আর পাননি। জিয়ার জীবদ্দশায় বিএনপি কেবলই একটি রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠেছিল। তৃণমূল পর্যায়ে বিএনপির সংগঠনগুলো তৈরি হচ্ছিল।
কিন্তু তার শক্তিশালী ও বিস্তৃত হয়েছে খালেদা জিয়ার নেতৃত্বে। খালেদা জিয়া সেই গৃহবধূ যিনি সামরিক শাসকের হাতে তৈরি একটি রাজনৈতিক দলকে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রধান দলে পরিণত করেছেন। এরশাদ বিরোধী আন্দোলনের প্রধান নেত্রী হিসেবে আবির্ভূত হয়েছেন। উনিশশো ছিয়াশি সালে সাধারণ নির্বাচনে যখন শেখ হাসিনা এরশাদের অধীনে নির্বাচন করলেন, তখন এই অশিক্ষিত নেত্রী আপোষ করলেন না। Bangladesh এর ইতিহাসে গণতন্ত্রের যতটুকু ছিটে ফোঁটা এখনো আছে, তার জন্য কৃতজ্ঞতা জানানো উচিত এই অশিক্ষিত গৃহবধূর কাছে। তাই খালেদা জিয়াকে ইতিহাসের সাধারণ সমীকরণ দিয়ে মাপা ভুল। Bangladesh এ নারীর অধিকার রক্ষায় সোচ্চার অংশটিও সমালোচনা করতে গিয়ে খালেদা জিয়ার রাজনৈতিক ভূমিকার চাইতে নারী হিসেবে তার বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলতে পছন্দ করে। খালেদা জিয়ার মেকআপ, আঁকা ভ্রু, শিফন শাড়ি নিয়ে উপহাস করে। এই অংশটিও খালেদাকে কেবল নারী হিসেবে দেখতে চায়, মানুষ হিসেবে না। তাই খালেদার যে মানসিক সৌন্দর্য তা তাদের আলোচনায় আসে না। একটা উদাহরণ দেই। উনিশশো উননব্বই সালের পঁচিশে মে খালেদা জিয়া ফারাক্কা বিরোধী লং মার্চে অংশ নিতে দেশের উত্তরাঞ্চল শিবগঞ্জে যান। শিবগঞ্জ ডাক বাংলো থেকে কানসাট প্রায় দশ কিলোমিটার দূরে। মনে করা হয়েছিল খালেদা জিয়া গাড়িতে করে সেখানে যাবেন আর মিছিল যাবে হেঁটে। কিন্তু ডাক বাংলো থেকে বের হয়ে খালেদা বললেন তিনি মিছিলের সঙ্গে হেঁটে যাবেন। এই পুরোটা পথ হাজারো মানুষের সঙ্গে হেঁটে যান খালেদা। লং মার্চ শেষে Bangladesh এর ন্যায্য পানির হিস্সা দাবি করেন। খালেদা জিয়া যে মানসিক শক্তির জোরে দশ কিলোমিটার হাঁটেন, গণতন্ত্র রক্ষায় রাজপথে থাকেন, সেই সৌন্দর্যের কথা আমরা ভুলে যাই। ভুলে যাই যে খালেদা জিয়াই নারীদের জন্য উপবৃত্তি চালু করে লাখো নারীর ক্ষমতায়নের পথ তৈরি করে দিয়েছিলেন। এসব আমরা ভুলে যাই, কারণ ইতিহাসে শুধু একটি ধারাকেই বর্তমান সরকার ও তার অনুগতরা সামনে আসতে দেয়। তাদের এই সত্য আড়াল করার প্রয়াসে বাকি সবাই হয়ে যায় ব্রাত্য। দেশের রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলের যে কৃতিত্ব থাকতে পারে, একটি পরিবার ছাড়া আরও কারো যে অবদান থাকতে পারে, তা আমাদের ইচ্ছা অনিচ্ছায় ভুলে থাকতে হয়। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় খালেদা জিয়া বা বিএনপির পক্ষে যায় এমন কোনো কথা বলা, সেটা যতই সত্য হোক যেন অপরাধ। তাই আমাদের চতুর বুদ্ধিজীবীরা সবসময় ব্যালেন্স করে চলে। তারা প্রয়োজন না থাকলেও বিএনপির সমালোচনা করে এবং তারপর নিজেদের বক্তব্য উপস্থাপন করতে ভালোবাসে। সরকার নিয়ন্ত্রিত যাবতীয় প্রচার যন্ত্র ও অনুগত প্রচার বাহিনীও যেন যথেষ্ট নয়। বিরোধী দল ও দুর্বল প্রতিপক্ষ হিসেবে বিএনপির সমালোচনা করা বেশ সহজ, আর এই সহজ কাজটি করতেই পারদর্শী আমাদের বুদ্ধিজীবী শ্রেণী। এদিকে খালেদা জিয়া যখন জীবন মৃত্যুর সঙ্গে লড়ছেন, তখন বিএনপির ভবিষ্যৎ নিয়ে চিন্তিত অনেকেই। খালেদা জিয়ার মৃত্যুর পর কিভাবে বিএনপি দল হিসেবে নিশ্চিহ্ন হয়ে যাবে তা নিয়ে প্রচার মাধ্যমগুলোতে চলেছে জল্পনা কল্পনা। গত কয়েক বছর ধরেই বিএনপি যে ক্ষয়িষ্ণু একটি দল তা নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু এই আলোচনায় কিছু প্রশ্নের উত্তর অবশ্য পাওয়া যায় না। প্রশ্ন থেকে যায়, কেন হাজারো মামলা, হামলা ও গুমের পরেও তৃণমূল পর্যায়ে বিএনপি এখনও টিকে আছে। প্রশাসনের অনিচ্ছুক শিথিলতা অথবা আওয়ামী কোন্দলকে কাজে লাগিয়ে কিভাবে এখনও স্থানীয় পর্যায়ে নির্বাচনে বিএনপি সমর্থিত প্রার্থীরা জিতে আসছে? কেন এখনো আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচন দিতে ভয় পাচ্ছে? তাহলে কি বিএনপির ক্ষয়, বিএনপির বিনাশ, বিএনপির অন্ধকার ভবিষ্যৎ? এসব চিন্তার পিছনে যতটা না সত্যতা, তার চেয়ে বেশি কর্তৃত্ববাদী সরকারের বেঁধে দেয়া ন্যারেটিভই দায়ী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।